আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সফটম্যাক্স অনলাইন স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমি Nasir. Network administration and services এই সাবজেক্টে আজকে আমরা নতুন একটি চ্যাপ্টার শুরু করতে যাচ্ছি। নতুন চ্যাপ্টারের নাম হলো সাবনেটিং, ভিএলএসএম এবং সামারাইজেশন। এই চ্যাপ্টারের নাম দেখেই তোমরা ইতিমধ্যেই অনেকেই বুঝতে পেরেছো যে ঠিক একই নামে আমরা কম্পিউটার নেটওয়ার্কিং একটি চ্যাপ্টার পড়েছিলাম। সো তোমরা যারা কম্পিউটার নেটওয়ার্কিংয়ের ওই চ্যাপ্টারটি ভালোভাবে স্টাডি করেছিলে তাদের জন্য এই সাবজেক্টের এই চ্যাপ্টারটি খুবই সহজ হবে এবং অনেকেরই হয়তো এই চ্যাপ্টারটি নতুন করে পড়ার প্রয়োজন হবে না, কারণ এই চ্যাপ্টারের যেই কন্টেন্ট সেটি অলমোস্ট সেম কম্পিউটার নেটওয়ার্কিংয়ে তোমাদেরকে যা পড়িয়েছিলাম। যাই হোক, এই চ্যাপ্টারের মূল টপিক হলো সাবনেটিং। সো আমরা সাবনেটিংয়ে যাওয়ার আগে আইপি অ্যাড্রেস সম্পর্কে বেসিক কিছু আলোচনা করব। সো তোমাদের বইতে হয়তোবা সাবনেটিং নিয়ে আলোচনা শুরু করা হয়েছে, বাট সাবনেটিং যেহেতু আইপির উপরে ডিপেন্ড, that means আইপিকেই সাবনেট করতে হবে। সো সেই কারণে আইপি অ্যাড্রেস সম্পর্কে বেসিক আলোচনা শেষ করে আমরা সাবনেটিং শুরু করব। তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। সো আমাদের এই চ্যাপ্টারের প্রথম টপিক হলো আইপি বা আইপি অ্যাড্রেস। সো প্রথম ক্লাসে আমরা আইপি কি, আইপি অ্যাড্রেস বলতে কি বোঝায়, আইপি অ্যাড্রেস কত প্রকার ও কি কি, এই জাতীয় প্রশ্নগুলো কভার করব। এগুলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে পরীক্ষায় এসে থাকে। সেই সঙ্গে রচনামূলক হিসেবে আসতে পারে আইপি অ্যাড্রেসের শ্রেণী বিভাগ সহ বর্ণনা দাও। যদিও এই প্রশ্নগুলো আসলে এই সাবজেক্টের সাথে ডিরেক্টলি রিলেটেড না, তবে এই জাতীয় প্রশ্ন আসতেই পারে। ওকে, আমরা প্রথমেই জানব আইপি আসলে কি। আইপি এর পূর্ণ নাম হলো ইন্টারনেট প্রোটোকল। সো আইপি হলো একটি প্রোটোকল। এটি TCP/IP protocol সুইটের অন্যতম কোর প্রোটোকল। এটি আইপি অ্যাড্রেসের উপর ভিত্তি করে কোনো ডিভাইস বা নেটওয়ার্ক নোডকে ইন্টারনেট বা লোকাল নেটওয়ার্কে আইডেন্টিফাই করার জন্য ব্যবহার করা হয়। ঠিক আছে, তার মানে আইপি হলো একটি প্রোটোকল যার মূল কাজ হচ্ছে আইপি অ্যাড্রেসের উপর ভিত্তি করে বিভিন্ন ডিভাইসকে ইন্টারনেট বা নেটওয়ার্কে আইডেন্টিফাই করার জন্য এই প্রোটোকল কাজ করে বা ব্যবহার করা হয়।
এরপরে আমরা কথা বলবো আইপি অ্যাড্রেস নিয়ে। তো যেটি অলরেডি আমি বলে ফেলেছি, আইপি অ্যাড্রেস হচ্ছে লজিক্যাল অ্যাড্রেস। আমরা দুই ধরনের অ্যাড্রেস অনেক বেশি আলোচনা করি নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রে। একটি হলো আইপি অ্যাড্রেস, অপরটি হলো ম্যাক অ্যাড্রেস। ম্যাক অ্যাড্রেস হচ্ছে ফিজিক্যাল অ্যাড্রেস, অপরদিকে এই আইপি অ্যাড্রেস হলো লজিক্যাল অ্যাড্রেস, যা কোনো ডিভাইস বা নেটওয়ার্ক নোডকে ইন্টারনেট বা লোকাল নেটওয়ার্কে আইডেন্টিফাই করার জন্য ব্যবহার করা হয়। সেম কথা। That means দেখো এখানে একটি সিনারিও রয়েছে। সো আমরা জানি ইন্টারনেট একটি বিশাল বড় নেটওয়ার্ক। এই ইন্টারনেটে কিন্তু কোটি কোটি ডিভাইস রয়েছে। আমি যখন আমার মোবাইলের হটস্পট না সরি ডাটা যখন অন করে ফেললাম বা আমার মোবাইলের ওয়াইফাই যখন অন করে কোনো একটি নেটওয়ার্কে কানেক্ট হয়ে গেলাম, তখনই কিন্তু আমি ইন্টারনেটের একটি পার্ট হয়ে গেলাম। সো that means আমি, তুমি বা তোমরা সবাই কিন্তু ইন্টারনেটের অংশ। That means lakh crore device কিন্তু ইন্টারনেটের মধ্যে রয়েছে। এই যে এত এত ডিভাইস, এই সকল ডিভাইসগুলোকে আমরা কিভাবে খুঁজে পেতে পারি বা খুঁজে পাওয়ার প্রয়োজন রয়েছে কিনা? আমরা যদি একটি ডিভাইস থেকে অন্য ডিভাইসে কমিউনিকেশন করতে চাই, তাহলে অবশ্যই সেই ডিভাইসের অ্যাড্রেস আমাদের প্রয়োজন হবে। অন্যথায় এই এত লক্ষ কোটি ডিভাইসের মধ্যে কাঙ্ক্ষিত ডিভাইসটি খুঁজে পাওয়া সম্ভব নয়। সেই ডিভাইসটিকে খুঁজে পাওয়ার জন্যই কিন্তু আমার অ্যাড্রেস বা এই আইপি অ্যাড্রেসের প্রয়োজন। তো দেখো এখানে একটি ল্যাপটপ রয়েছে, এই যে এটি একটি আইপি অ্যাড্রেস, এখানে একটি স্মার্টফোন রয়েছে, তার জন্য একটি আইপি অ্যাড্রেস, এবং প্রত্যেকটি ডিভাইস, ইন্টারনেটে যতগুলো ডিভাইস রয়েছে সকল ডিভাইসের জন্যই কিন্তু এরকম আইপি অ্যাড্রেস রয়েছে। এখানে একটি সার্ভার রয়েছে, তার একটি আইপি অ্যাড্রেস রয়েছে। এরকম প্রত্যেকটি ডিভাইসের জন্য আইপি অ্যাড্রেস থাকবে। এখন যদি এই ডিভাইস এই ডিভাইসের সঙ্গে কমিউনিকেশন করতে চায়, তাহলে এই আইপি অ্যাড্রেস এবং এই আইপি অ্যাড্রেস এই দুটির মাধ্যমে কিন্তু একটি অপরটিকে খুঁজে পাবে। একইভাবে এই ল্যাপটপ যদি এই সার্ভারের সঙ্গে কমিউনিকেশন করতে চায়, তাহলে সে এই আইপি অ্যাড্রেসটি ব্যবহার করবে। ওকে, সো আইপি অ্যাড্রেসের মূল কাজ হচ্ছে ইন্টারনেটের মধ্যে ডিভাইসগুলোকে আইডেন্টিফাই করা। ওকে, সো এই হচ্ছে আইপি অ্যাড্রেস। এখন আইপি অ্যাড্রেসের দুটি ভার্সন রয়েছে, একটি হলো আইপি ভার্সন 4, অপরটি হলো আইপি ভার্সন 6। আমরা মূলত আইপি ভার্সন 4 নিয়ে কাজ করব, 6 নিয়ে আমরা খুব একটা কাজ করব না।
আমরা 6 সম্পর্কে বেসিক কিছু আলোচনা করব বা এটি আসলে কত বিটের বা এই জাতীয় কিছু কথাবার্তা আমরা বলবো। দেখো, আইপি ভার্সন 4 হলো 32 বিটের অ্যাড্রেস এবং এই অ্যাড্রেসটি দেখতে এরকম দেখা যায়, ঠিক এরকম। এখানকার যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলো দেখলেই তোমরা বুঝতে পারবা যে এগুলো হচ্ছে ডেসিমাল সংখ্যা। ডেসিমাল আমরা চার ধরনের সংখ্যা পদ্ধতি পড়েছি, বাইনারি, ডেসিমাল, অক্টাল এবং হেক্সাডেসিমাল। সো যেই সংখ্যায় আমরা অভ্যস্ত, আমাদের বাস্তব জীবনে যে সকল সংখ্যাগুলো আমরা ব্যবহার করি তার মধ্যে ডেসিমাল হচ্ছে সবথেকে বেশি। আমরা মানুষ সবসময় ডেসিমালেই কিন্তু আমাদের জীবনযাত্রার বিভিন্ন রকম কাজগুলো করে থাকি। তো এই যে আইপি অ্যাড্রেস, আইপি ভার্সন 4, এই 4 কিন্তু ডেসিমাল সংখ্যা ব্যবহার করে লিখতে হয়। বাট এই ডেসিমাল নাম্বার তো আমাদের জন্য, আমাদের মানুষের বোঝার সুবিধার জন্য, বাট কম্পিউটার কাজ করে বাইনারিতে। সো that means এখানে যে ডেসিমাল নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ বা যে আইপি অ্যাড্রেস তোমরা দেখতে পাচ্ছ, এই আইপি অ্যাড্রেসটি আসলে 32 বিটের, আইপি ভার্সন 4 32 বিটের, এবং এগুলো কি ডটেড ডেসিমাল আকারে প্রকাশ করা হয়। সো এই যে দেখো ডেসিমাল সংখ্যা এবং ডট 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 দিয়ে কিন্তু আলাদা করা আছে। এই যে ডট দিয়ে আলাদা করা, এই জন্য একে বলা হয় ডটেড ডেসিমাল। এবং এখানে কয়টি অংশ দেখতে পাচ্ছ তোমরা? চারটি অংশ, 1 2 3 4, চারটি অংশ, তিনটি ডট, টোটাল চারটি অংশ। এই জন্য বলা হচ্ছে চারটি, চারটি অক্টেটে ভাগ করা থাকে। অক্টেট কেন বলা হচ্ছে? টোটাল হচ্ছে 32 বিট এবং প্রত্যেকটি ভাগ 8টি করে বিট আছে। সো 8টি 8টি 16টি, 16 আর 8 24 এবং 8 32, টোটাল 32টি বিট এখানে রয়েছে। সো এই জন্য বলা হয় এটি হচ্ছে চারটি অক্টেটে ভাগ করা থাকে। অক্টেট মানে 8 বিট বোঝানো হচ্ছে। আর এই যে এখানে প্রত্যেকটি ভাগ, এই প্রত্যেকটি ভাগে যেই অঙ্কগুলো থাকবে সেটি 0 থেকে শুরু করে 255 পর্যন্ত হতে পারে ডেসিমাল নাম্বারের ক্ষেত্রে। কারণ এখানে সর্বোচ্চ 8টি বিট থাকবে, আর 8টি বিট দিয়ে 8 বিটের বাইনারি যদি আমরা করি তাহলে 0 থেকে শুরু করে সর্বোচ্চ 255 পর্যন্তই লেখা যাবে, এর বেশি সম্ভব নয়। সো এখানে সর্বোচ্চ আমি 255 লিখতে পারবো, যেখানে আমি লিখেছি 192। এরকম এইখানে, এইখানে, এইখানে বা এখানে, এই চারটির যে কোনো একটিতে আমরা বা সবগুলোতেই আমরা 255 পর্যন্ত লিখতে পারবো। ঠিক আছে, এই হচ্ছে আইপি ভার্সন 4 এর বেসিক বৈশিষ্ট্য। ঠিক একইভাবে আমরা যদি আইপি ভার্সন 6 এর বৈশিষ্ট্য নিয়ে কথা বলি, তাহলে আইপি ভার্সন 6 128 বিটের অ্যাড্রেস। সো 32 বিটের জায়গায় 128 বিট, সো অনেক বড়, তাই না? সো আইপি ভার্সন 6 আসলে কেন আসলো? এর মূল কারণ হচ্ছে এই যে 32 বিট দিয়ে যতগুলো আইপি অ্যাড্রেস পাওয়া যায় তার সংখ্যা হচ্ছে 4 বিলিয়নের কিছুটা বেশি। সো 4 বিলিয়ন অ্যাড্রেস কিন্তু খুব বেশি অ্যাড্রেস নয় বর্তমান সময়ের জন্য। ফলে বিজ্ঞানীরা বুঝতে পারছে যে আইপি ভার্সন 4 দিয়ে আসলে সারা পৃথিবীর সমস্ত ডিভাইসকে কভার করা সম্ভব নয়। সো এই কারণে আইপি ভার্সন 6 চলে আসছে এবং 6 হচ্ছে 128 বিট অ্যাড্রেস, অনেক অসংখ্য অ্যাড্রেস, মানে এত বেশি অ্যাড্রেস যে অ্যাড্রেস কখনোই ফুরাবে না এই অ্যাড্রেস। এবং এই অ্যাড্রেস যেহেতু দেখো আর 128 বিটের, তার মানে অনেকগুলো বাইনারি বিট, তো এই অ্যাড্রেসকে আসলে এই ডেসিমাল সংখ্যায় প্রকাশ করলে সেগুলো হিসেব করা অনেক কঠিন হয়ে যেত। ফলে এই অ্যাড্রেসকে কিন্তু হেক্সাডেসিমালে প্রকাশ করা হয়। হেক্সাডেসিমালে দেখো এই হচ্ছে আইপি ভার্সন 6 অ্যাড্রেস 6। তো এই যে হেক্সাডেসিমালে প্রকাশ করা হয়, এখানে টোটাল 8টি ভাগ আছে, দেখো 8টি গ্রুপ আছে, 1 2 3 4 5 6 7 8, টোটাল 8টি গ্রুপ আছে এবং প্রত্যেকটি গ্রুপে 16টি করে বিট আছে, 16টি বিট। এখানে যেরকম প্রত্যেকটি গ্রুপ বা ভাগে 8টি করে বিট ছিল, এখানে প্রত্যেকটি ভাগে বা গ্রুপে 16টি করে বিট আছে এবং এগুলো কিন্তু hexadecimal number, not decimal number, hexadecimal number. Okay, আর এই যে প্রত্যেকটি গ্রুপগুলোকে সাধারণত কোলন দিয়ে আলাদা করা হয়, সাধারণত কোলন দিয়ে আলাদা করা হয়। এই হচ্ছে আমার আইপি ভার্সন 6-এর বেসিক কিছু বৈশিষ্ট্য এবং 4-এর কিছু বৈশিষ্ট্য। সো আমরা এই ক্লাসে আইপি কি বা আইপি অ্যাড্রেস কি জানলাম, সেই সঙ্গে আইপি অ্যাড্রেস কত প্রকার বলতে এর ভার্সন সম্পর্কে আমরা জানলাম এবং সেই সঙ্গে আমরা আইপি অ্যাড্রেসের শ্রেণী বিভাগ সহ যদি বর্ণনা পরীক্ষায় এসে থাকে বা আসে সেগুলো আমরা লিখতে পারবো। মূল কথা এখানে শ্রেণী বিভাগ বলতে ভার্সনকেই বোঝানো হচ্ছে, এই ভার্সনকে বোঝানো হচ্ছে। সো এই হচ্ছে এই ক্লাসের আলোচনা, আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ।